আয়ুষ্মান খুরানা ও rashmika mandanna বড় পর্দায় আসছেন বলিউডের নতুন জুটি হয়ে। এই জুটির নতুন ছবি Thamma. আগামী ২১ অক্টোবর মুক্তি পেতে যাচ্ছে ছবিটি। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান রাহে না রাহে হাম। সেখানেই ভালোবাসায় কাতর বিচ্ছেদ অনুভূতির তীব্রতা মেলে ধরতে দেখা গেল এই জুটিকে। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Rahe Na Rahe Hum by Soumyadip Sarkar and Sachin Jigar.
रहे ना रहे हम।
আসছে ২১ অক্টোবর মুক্তি পাচ্ছে আয়ুষ্মান খুরানা ও রাশমিকার নতুন ছবি Thamma. ছবিটির টিজার ও ট্রেলার মুক্তির পর একাধিক গান মুক্তির ধারাবাহিকতায় এবার মুক্তি পেল নতুন গান রাহে না রাহে হাম। নতুন এই গানে পর্দায় ভালোবাসায় কাতর বিচ্ছেদ অনুভূতির তীব্রতা মেলে ধরতে দেখা গেল আয়ুষ্মান খুরানা ও রাশমিকা জুটিকে। গানের কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য আর মিউজিক করেছেন সচিন জিগার। এদিকে গানটি ডুয়েট গেয়েছেন সৌম্যদীপ সরকার ও সচিন জিগার। অনলাইনে মুক্তি পেয়ে গানটির ভিউ তরতর করে বেড়েই চলছে। অন্যদিকে বলিউডের নতুন এই ছবিটির মুক্তি নিয়ে দর্শকদের মধ্যে বিরাজ করছে বাড়তি আগ্রহ। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।